ডাউন Bandel লোকালে ধোঁয়া, চুঁচুড়া স্টেশনে নেমে পড়েন যাত্রীরা। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে দেয়। পূর্ব রেল সূত্রে জানা গেছে, down Bandel Howrah local Bandel station ছাড়ে আটটা আঠাশ মিনিটে। ট্রেনটি চুঁচুড়ার দু নম্বর প্ল্যাটফর্মে ঢোকে আটটা চৌত্রিশ মিনিটে। ট্রেন চালক দেখতে পান ট্রেনের তলা থেকে ধোঁয়া বেরোচ্ছে, ট্রেন দাঁড় করিয়ে দেন, যাত্রীরা নেমে পড়েন। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন নিয়ে যাওয়া হয়। পরে নটা পাঁচে ডাউন Bandel হাওড়া হয়ে যাত্রা শুরু করে। চুঁচুড়ায় নেমে যাওয়া যাত্রীরা অন্য ট্রেন ধরে গন্তব্যে রওনা দেন। বিগ বাইন্ডিং এর ফলে ধোঁয়া বেরোয় বলে জানা গেছে।
আহ, দাদা, আজ সকালে হঠাৎ Bandel লোকালে আগুন লেগে যায়, কি বলবেন, কি দেখলেন?
হ্যাঁ, ওই হুগলিতে গাড়িটা ছাড়ার পরে একটু আওয়াজ হলো, কাটকাট করে আওয়াজ হলো।
হ্যাঁ,
এখানে এসে গাড়িটা থামলো বললে তখন দেখছি আগুন তলাতে আগুন জ্বলছে। ব্যাস, এইটা দেখে আমরা নেমে চলে গেলাম।
তো সকালে ট্রেন থেকে নেমে যান, কতক্ষণ মতো ট্রেন এখানে?
হ্যাঁ, আটটা ব্যান্ডেলে আটটা আঠাইশের গাড়ি।
আটটা আঠাশের গাড়ি। আর সকলের মধ্যে একটা আতঙ্ক নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক হয়ে সব হু হু করে বেরিয়ে গেল। এখানে বললো পাবলিক বেরিয়ে যান, বেরিয়ে যান, আগুন ধরে গেছে, বেরিয়ে।
কতক্ষণ দাঁড়িয়েছিল?
গাড়িটা এখানে প্রায় মনে হয় পনেরো মিনিট।
আপনি কি ওই ট্রেনেই ছিলেন?
হ্যাঁ, আমি ওইটা
কি নাম আপনার?
আমার সন্তোষ নাগ।